বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূচকের খুবই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন এখানে নিয়েছি, প্রশ্ন তিনটি সমাধান করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে √3 গুণন √5 whole to the power 4 এর মান কত? তো এক নম্বর প্রশ্নটি যদি আমরা একটু সমাধান করি, এক নম্বর প্রশ্ন হচ্ছে √3 গুণন √5 whole to the power 4। তো এই যে ফোরটা, এই ফোরটা হচ্ছে যেহেতু এই ফার্স্ট ব্র্যাকেটের উপরে আছে, তার মানে √3-এর উপরেও আছে, √5-এর উপরেও আছে। তাহলে আমরা √3-এর উপরেও ফোরটা দিতে পারি, যেহেতু গুণন আছে গুণন দিলাম, √5-এর উপরেও দিতে পারি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা জানি রুটের মান কত, রুটের মান আমরা জানি হচ্ছে হাফ, তাহলে রুটের পরিবর্তে 3-এর পাওয়ার হাফ দিতে পারি, তার উপরে আছে হচ্ছে 4 গুণন, সেমভাবে রুটের পাওয়ার হচ্ছে হাফ, তাহলে 5-এর উপরে হাফ দিতে পারি, তার উপরে আছে আবার হচ্ছে 4। তাহলে এখন 3, এখন এই হাফ আর 4 হচ্ছে গুণন করতে পারি আমরা, গুণন আকারে লিখতে পারি, ঠিক আছে। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি গুণন 5-এর পাওয়ার হচ্ছে হাফ গুণন 4। এখন এই 4কে যদি 2 দ্বারা কাটি তাহলে 3-এর উপর হয় হচ্ছে 2 গুণন, সেমভাবে এই হাফ দ্বারা যদি 4কে কাটি অথবা 4কে যদি 2 দ্বারা কাটি, যেহেতু উপর নিচে আছে তাহলে এখানেও হবে হচ্ছে 2। তাহলে 3-এর উপর 2 মানে হচ্ছে 9, আর 5-এর উপর 2 মানে হচ্ছে 5 5 25। তাহলে এখন 9 আর 25 যদি আমরা একটু গুণ করি তাহলে 9 গুণন 25 তাহলে হয় হচ্ছে 225। তার মানে আমাদের যে এক নম্বর প্রশ্ন ছিল √3 গুণন √5 হোল টু the পাওয়ার 4 এর মান, সেটা হচ্ছে 225। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমাদের যে দ্বিতীয় নম্বর প্রশ্নটি আছে যে 3 to the power 20 plus 3 to the power 20 plus 3 to the power 20 এটার মান বের করতে হবে। তো এখানে তিনটা 3 টু the পাওয়ার 20 আছে, তো এটাকে আমরা লিখতে পারি 3 গুণন 3 টু the পাওয়ার 20, ঠিক আছে। যেহেতু তিনটার সামনেই প্লাস আছে তার কারণে লিখতে পারি তিনটা 3 টু the পাওয়ার 20, তিনটা 3 টু the পাওয়ার 20। তো এখন হচ্ছে যেহেতু তিনটা 3 টু the পাওয়ার 20, অর্থাৎ এখানে যদি আমরা গুণন চিহ্নটা না দিতাম তাহলে এরকম হতো যে 3 3 টু the পাওয়ার 20, তিনটা 3 টু the পাওয়ার 20, তাহলে এখানে গুণন চিহ্ন আছে বোঝাচ্ছে, তাই এর কারণে এখানে আমরা 3 গুণন 3 টু the পাওয়ার 20 দিয়েছি। এখন যেহেতু ভিত্তি সেম, 3-এর উপর কিছু নাই মানে হচ্ছে 1 আছে, আর এখানে হচ্ছে 3-এর উপর আছে হচ্ছে 20, ঠিক আছে। তাহলে 3 টু the পাওয়ার 1 আর 20 হবে হচ্ছে 21। তার মানে আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 3 টু the পাওয়ার 21। এরপরে আমাদের যে তৃতীয় নম্বর প্রশ্নটি আছে তৃতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে 2 to the power 30 plus 2 to the power 30 plus 2 to the power 30 plus 2 to the power 30। তো এখানে যেহেতু চারটে 2 to the power 30 আছে, তাহলে লিখতে পারি 4 গুণন 2 to the power 30, ঠিক আছে, যেহেতু চারটার সামনেই যেহেতু প্লাস আছে। তো এখন এখানে কিন্তু একটার ভিত্তি 4 আর একটার ভিত্তি হচ্ছে 2। তো 4কে তাহলে আমরা এভাবে লিখতে পারি যে 2-এর উপর 2 গুণন এখানে আবার 2-এর উপর আছে হলো 30। এখন ভিত্তি সেম হয়েছে, তো একটা ভিত্তি নিলাম, যেহেতু গুণনের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে 2 যোগ এখানে হচ্ছে 30, তার মানে 2 to the power 32। তো এটাই হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি আমাদের যে আজকের এই তিনটি প্রশ্ন ছিল আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনার একটি শেয়ারে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ, তো এটা আশাবাদী। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।